অনেক দিনের আশা ছিল Ayodhya যাবো, Ayodhya যাবো, রাম মন্দির দেখতে যাবো, কিন্তু অনেকদিন ধরে যাওয়া হয়নি। ফাইনালি আজকে আমি আমি আর নন্দিনী যাচ্ছি। নন্দিনী সিটে বসে আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর আমি জানলার পাশে আসলাম, টোটো করে আসলাম, তো একটু হাঁপিয়ে গেছি, সেই কারণে এখানটা আছি। তো খুব তাড়াতাড়ি আমরা Ayodhya দর্শন করবো এবং তোমাদেরকে দেখাবো। ভিডিওটা দেখতে থাকো, চলো let's go start.
Finally আমরা পৌঁছে গেলাম Ayodhya railway স্টেশনে। প্রথমবার আসলাম আমি রেলওয়ে স্টেশনে Ayodhya স্টেশনের ভিতরে কোনোদিনও প্রবেশ করা হয়নি, এর আগে আমি রাস্তা দিয়ে গেছি। চলো দেখা যাক এবার Ayodhya প্রবেশ করা যাক। এটা হলো রাম মন্দিরের গেট। আর তোমরা বুঝতে পারছো এত সুন্দরভাবে সাজানো কেন হয়েছে, কারণ দুদিন পরে রামনবমী, সেই কারণে এত সুন্দরভাবে এটা সাজিয়ে রেখেছে। রামের জন্মদিন বলে কথা, তো সাজাবে না। চলো ভিতরে যাওয়া যাক এবং দেখা যাক কি কি রয়েছে এবং কি কি করেছে এরা। কিন্তু আমি তো প্রথমবার এসেছি, আমি তো জানি না, কিন্তু তোমরা তো যারা যারা এসেছো অবশ্যই কমেন্ট করে জানাবে রাম মন্দিরে কে কে এসছো। আর সবাইকে মানে সবাইকে বলে রাখি,
আমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর আমরা লাইনের খুব ব্যবস্থা করেছে সুন্দর, সেই লাইন ধরে আমরা আস্তে আস্তে এগোচ্ছি মন্দিরের দিকে। তো চলো আজকে দর্শন তো হয়েই যাবে।
মন্দিরের ভিতরে প্রবেশ করতে গিয়ে সুন্দর এক দৃশ্য চোখে পড়লো, যারা পায়ে হাঁটতে পারে না তাদের জন্য সুব্যবস্থাও এখানটা রয়েছে।
অপেক্ষার পর আমরা পৌঁছে গেলাম রাম মন্দিরে। তো চলো পর দর্শন করা যাক শ্রীরামের। তো কি বলবো, চলো সাথে না, তাই না বলে। গেট থেকে এসে তোমরা এরকম একটা লাইন দেখতে পাবে। আর এখানে তোমার জুতো রাখার সুব্যবস্থা রয়েছে, তোমরা শু এখানটা রাখতে পারবে, দেখতে পাচ্ছ। তো এখানে শু আমরা রেখে দিয়ে আমরা যাচ্ছি নন্দিনী এদিকে, আমি এদিকে, আর পিসির সামনে রাম মন্দির খুব কাছাকাছি। খুব এক্সাইটেড শ্রীরামকে দেখার জন্য। তো চলো যাওয়া যাক ফাটাফট করে। কিন্তু গাইস সন্দেহ হচ্ছে, কিন্তু সন্দেহ হচ্ছে যে আমাদেরকে মোবাইল নিয়ে ঢুকতে দিবে কিনা। তো চলো দেখা যাক, ঢুকতে না দিলে তো তোমাদেরকে দেখাতে পারবো না, তো ট্রাই করি, চেষ্টা করবো। চলো
হ্যাঁ, আমি যেমনটা বলেছিলাম তোমাদেরকে, মোবাইল ইউজ করতে দিবে না এবং কি পার্স ইউজ করতে কোনো কিছুই না, শুধু তোমাকে খালি হাতে যেতে হবে। সে কারণে একটু মন খারাপ হয়ে এলো, তোমাদের দেখাতে পারলাম না। কিন্তু তোমাদের সবার জন্য বলে দিই, মোবাইলটা ইউজ শুধু আমাদের রামনবমীর দিনেই হবে। হ্যাঁ, ছয় তারিখে শুধু এই জিনিসটা খোলা থাকবে সবার জন্য। আর আমরা তো আমি নিজের চোখে যেটা দেখে আসলাম খুব সুন্দর লাগলো। তো তোমরা আসো আর দেখে যাও, এত সুন্দর সুন্দর জায়গা, মানে এত বড় একটা জায়গা নিয়ে যে এই রাম মন্দিরটা করেছে, মানে অবাস্তব একটা। জাস্ট তোমরা বাইরের ভিউটা দেখো, এত সুন্দর, তাহলে ভিতরে কি আছে ভাবো। রাম মন্দিরে আসবো আর রাম মন্দিরে প্রসাদ মুখে দিব না তা কোনো দিন হয়? সেই কারণে আমরা, আমি নয়, আমার নন্দিনী আর আমার পিসি লাইনে পড়েছিল, এরা খিচুড়ি নিয়ে আসার জন্য প্রসাদ নিয়ে আসছিলো। আর সবাই মিলে আমরা সুন্দরভাবে গাছের ছাওয়ায় বসে প্রসাদ খাইলাম এবং সবাই খাচ্ছিলো, খুব আনন্দ। আর সবাই নামও করছিল যে এত সুন্দর ব্যবস্থা, এত লোকজনের মধ্যে যে এত সুন্দর ব্যবস্থা করেছে এরা, thank you. তা সোজা আমরা রাম মন্দির থেকে বেরিয়ে, এটা বাইরের পথ আর এটা প্রবেশ পথ, আমরা এদিক দিয়ে সোজা চলে যাবো এবার হনুমান মন্দির। আর হনুমান মন্দিরে অনেকেই দেখতে পাচ্ছে না বা বুঝতে পারছে না, সেগুলো আমার পিসি ছিল সাথে বলেই আমি বুঝতে পারছিলাম। পিসি আমাকে বলছিল যে সামনে হনুমান মন্দির আছে, ওটাও দর্শন করে নিয়ে চলো।
প্রসাদ খাওয়ার পর রাম মন্দির থেকে চলে আসলাম সোজা আমরা হনুমান মন্দিরে। আর হনুমান মন্দিরে আমরা এখন দর্শন করতে যাবো। তোমরা দেখতে পাচ্ছ সিঁড়ি দিয়ে সবাই যাচ্ছে, কারণ আমরাও যাবো। কারণ অনেক জনই হনুমান মন্দিরে খুঁজে পাচ্ছে না। আমরা আমি বাবা আসছিল বলে আমার শোনা ছিল, সেই কারণে হনুমান মন্দিরে আমার আসা। আর নন্দিনী দিকে ভোগ নিচ্ছে, ভোগ নেওয়ার পরে আমরা বেরোবো, বেরোবো না আমরা যাবো মন্দিরে। তো চলো যাওয়া যাক।
শুনেছি এই ঘাটেই নাকি আমাদের শ্রী রাম চান করতো এবং তার রাজা প্রজারা সবাই এখানটা চান করতো। সেখানে আমরা চলে আসলাম সেটা দেখতে এবং চান করতে, আমি আমার পিসি আর নন্দিনী মিলে দিয়ে। সব কিছু ঘোরার পরে চলে আসলাম আমরা ঘাটে। আর ঘাটে আসে পিসি অনেক গল্প শোনালো আমাদেরকে যে এখানটায় সবাই চান টান করতো রাজা প্রজারা। এটা হলো পুরাতন ঘাট, আর নতুন ঘাটটা করেছে সমুদ্রের ওই পারটাতে, কারণ লোকজন এত ভিড় বেড়েছে যে এখানটায় জায়গা হচ্ছে না, খুব ভিড় হয়, সেই কারণে ওই পারে করেছে সব কিছু। আর আমরা চলে আসলাম পুরাতন ঘাটে।